সরিয়ে দেওয়া হলো যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অর্থাৎ উপাচার্যকে। উপাচার্যকে সরিয়ে দেওয়ার পর বুদ্ধদেব সাউ তিনি ঠিক কি বলছেন শুনবো।
বুদ্ধদেব সাউ রয়েছেন আমার সঙ্গে। একটু আগেই রাজ্যপাল একটা মেল করেছে আপনাকে এবং তারপর এত তাড়াতাড়ি পত্রপাঠ বিদায় করে দেওয়ার মতো কি পরিস্থিতি তৈরি হলো?
সেটা যিনি করেছেন তাকে জিজ্ঞেস করুন, তিনি তো লিখেছেন। আমি জানি না কি পরিস্থিতি হলো।
না, হঠাৎ
I am surprised. আমি এমন কিছু করিনি এরকম কোনো ঘটনা ঘটার মতো বলে, আর কিছু বলার নেই।
সমাবর্তন করতে চেয়েছিলেন সেটার জন্যই কি এরকম সিদ্ধান্ত?
আমি তো জানি না, এখনো পর্যন্ত আমি চিঠিটা খুলে দেখিনি, বুঝলেন তো। মানে চিঠিটা তো দেখতে হবে আমাকে, যা সবই আমি তো ইউজিসি চেয়ারম্যানকে এখানে ইয়ে করে দিয়ে জাস্ট সবকিছু অ্যারেঞ্জ ফ্যারেঞ্জ করে দিয়ে এবারে বাড়ি ফিরবো। তারপরে কালকে হয়তো চিঠিটা দেখবো, বা যদি সম্ভব হয় আজকে দেখব।
তো সেক্ষেত্রে সমাবর্তন রয়েছে চব্বিশে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, এত পড়ুয়া রয়েছে, কালকে সমাবর্তন অনুষ্ঠান হবে কিনা এই বিষয়টা কি দাঁড়িয়ে, কোন জায়গায় দাঁড়িয়ে?
দেশের সরকার আছে, দুই সরকার আছে, কেন্দ্রীয় সরকার আছে, রাজ্য সরকার আছে, শুধু মানুষ আছে, সবাই মিলে ডিসাইড করতে হবে। যদি আপনাদের কথা সত্যি হয়ে থাকে, একমাত্র আমি যাই বলবো তাই কি করে হবে? সবাই মিলে ডিসিশন নেন, যেমন বলবে তেমন হবে। কালকে আমাদের মহামান্য কোর্টও দেখছেন তো, তাই তো? এবারে সবকিছুর পিছনে কেউই কোর্ট কিছু বলবে না, সরকার কিছু বলবে না, তাহলে সবই আমি বলবো তাই কি করে হয়? রাজ্যপাল বলবে আর আমি বলবো তা তো হয় না। সাধারণ মানুষকেও বলতে হবে, সেখান থেকেই সবাই দেখতে পাবেন, যা হবার তাই হবে।
রাজ্যপালের সঙ্গে আপনার কোনো রকম কথা হয়েছে?
না,
সেক্ষেত্রে সমাবর্তন অনুষ্ঠান যেহেতু রয়েছে, আপনি বলছেন ইউজিসি চেয়ারম্যানকে আপনি রিসিভ করেছেন, সেক্ষেত্রে তিনি কালকে অনুষ্ঠান অনুষ্ঠান কি সময় মতো শুরু হবে?
আবারও সেই একই কথা। দেখুন কি অবস্থা, যা আছে তাই হওয়ারই কথা। এবারে যদি বিরুদ্ধ পরিবেশ হয়, বিরুদ্ধ পরিবেশই বলবে। প্রতিটা সারা পৃথিবীর ঘটনা এক সেকেন্ড পরে কি হবে না আপনি এই মুহূর্তে বলতে পারেন না, সেই মুহূর্তে কি হবে সেই মুহূর্তে বলা যাবে। এখন যেই মুহূর্ত সেই মুহূর্তে, আবার কালকের সকালবেলায় কি হবে আপনারা সবাই মিলে দেখবেন। কেন এই পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, কারুর একার নয়। এবং সেইটাকে রক্ষা করার জন্য সরকার আছে, রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, সমস্তর উপরে আছে মানবতা, ঠিক আছে? সেই মানবতাকে রক্ষা করবার জন্য আমি আমার ম্যাক্সিমামটা দিতে পারি, সেটা আমি দিয়েছি, that's all. আর সেই যদি আমার যে ম্যাক্সিমামটার মধ্যে আপনি যদি খারাপ পান তাহলে দেখান, তবে হ্যাঁ, সেইভাবে দেখাতে হবে। ওই কয়েকজন মিলে যদি দেখিয়ে দেয় হবে না, আমি সামনে থাকবো, দেখাতে হবে যে কোথায় আমি অপরাধ করেছি।
রাজ্য সরকারের কথা বললেন, সেক্ষেত্রে কি ব্রাত্য বসুর সঙ্গে আপনি দেখা করেছেন, সেটাই কি বিরাগ ভাজনের কারণ হলো?
আমি আবারও বলছি, হায়ার এডুকেশন চেয়ারম্যানের সাথে একটা কনফ্লিক্ট হয়েছিল যে ইসি করা যাবে কি যাবে না, রাইট? সেইটা নিয়ে ক্ল্যারিফিকেশন চেয়েছিলাম। সেই ক্ল্যারিফিকেশনের পরে ওনারা সন্তুষ্ট হয়েছিলেন, তারপরে ইসিতে আর বাধা দেয়নি। আমি হায়ার এডুকেশনের চেয়ারম্যানের সাথে দেখা দিচ্ছি, রিপিটেডলি বলছি, আপনারা ব্রাত্য বসু বলছে কথাটা নয়, ব্রাত্য বসু একজন মানুষ, সেই মানুষ কোনো জায়গায় থাকতে পারে না, এটা হয় না। সে মানুষ কীরকম সেটা নিয়ে আমিও জানি। আমি যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তখন আমি হায়ার এডুকেশনের চেয়ারম্যানের সাথে দেখা করতে গিয়েছিলাম। ঠিক আছে, আর কিছু বলার আছে?
সেক্ষেত্রে হায়ার এডুকেশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে আপনি বলছেন হঠাৎ করে এরকম হলো, আপনি নিজেও বলছেন যে সারপ্রাইজড আপনি গোটা বিষয়টাতে, মানে অবাক হয়ে যাচ্ছেন এরকম একটা বিষয়তে যে কেন এমনটা হলো।
সে তো বটেই, সারপ্রাইজ। কেন সারপ্রাইজ হওয়ার আমার অধিকার নেই? তাহলে
অবশ্যই অবশ্যই আছে, কিন্তু মানে কেন এমনটা হলো, আপনার আপনার কি কারণ মনে হয়?
হ্যাঁ, অনেক কিছুই মনে হতে পারে, আপনারা মনে করুন না, আপনারাও তো কিছু ভাবতে পারেন, হ্যাঁ না, সেরকমই করুন।
অনেক ধন্যবাদ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বলা যেতে পারে সদ্য প্রাক্তন হয়ে যাওয়া উপাচার্য বুদ্ধদেব সাউ ছিলেন এবং তিনি বলছেন নিয়ম মেনেই সবকিছু হবে, আইন মেনেই সবকিছু হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান রবিবার হবে কিনা সে নিয়ে যেমন অনিশ্চয়তা থাকছে, একই সঙ্গে তিনি আশাবাদীও রয়েছেন যে সেই সমাবর্তন অনুষ্ঠান হতে পারে। একই সঙ্গে গোটা বিষয়টাতে তিনি এই যে এই যে রাজ্যপালের যে মেল, তাতে কিন্তু রীতিমতো একটু হলেও তিনি অবাক হয়েছেন। ভিডিও জার্নালিস্ট মোহিত শেঠের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, কলকাতা।